আল্লাহ আদম কিছুটা গোপন সূত্রেই এই শব্দগুলি শিখে ফেললো আল্লাহ শিখিয়ে দিলেন আদমকে এইভাবে বলো তো দরখাস্ত তিনি মঞ্জুর করবেন তিনি যদি ভাষাটা শিখিয়ে দেন যে এইভাবে আসো আমি মঞ্জুর না এটা সম্ভাবনা বেশি না কম হ্যাঁ মানে একশো একশো তো আল্লাহর আলমিন যে আমাদের ভালোবাসে তার বাস্তব প্রমাণ হচ্ছে এখানেই ভুল তো করেই ফেললা আমার কথা তো মানলা যাক গে ভুল তো করছো এখন এই ভাষায় দরখাস্তটা লিখে নিয়ে আসো সেই ভাষা আমাদের মুখস্থ আছে না রব্বানা জলাম না হে আমাদের ফলন কর্তা আমরা আমাদের উপরে জুলুম করেছি জলাম না আংফুসানা ওয়াইলাম তা ফিরলানা আপনি যদি আমাদেরকে মাফ না করেন অতার হাম এবং রহম না করেন লানাকু নান্না মিনাল খাওয়িরিন তাহলে আমরা অবশ্য অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব মাপ হইল কিছুটা সাসপেন্ড সহ আর কি সাসপেন্ড জান্নাতে আর থাকা হবে না মাফ করে দিলাম তবে একটু ঘুরে আসো দুনিয়াটা এখানে কত ভালো ছিল সুখে ছিল এটা বুঝবে কখন দুঃখ না আসলে কি বোঝা যায় বলুন তো এটা আল্লাহ বলেন তাহলে একটু ঘুরে টুরে আসো এবার আমরা চলে আসছি আমাদের তাহলে আমরা কিন্তু এখানে ঘটনা চক্রে চলে আসছি আমাদের টার্গেট বাড়ি কোনটা বলুন তো আমরা তৈরি হয়েছি কিসের জন্য জান্নাতের জন্য কিন্তু এই যে একটু ভুলের কারণে কিছু খেসারত কিছু মানে জবাবদিহিতা কিছু শাস্তি আমাদের ভাগ্যে ঘটে গিয়েছে তবে এটাও সত্য যে শয়তান আমাদেরকে আমাদের বাড়ি থেকে বের করে দিতে পারলেও সেও কিন্তু বাড়িটা দখলে নিতে পারে নাই সাধারণত সন্ত্রাসী যদি আপনার বাড়িটা দখল মানে বের করে ও কি করে বাড়িটা দখল করে নেয় ভাড়া এখন হয়ে তোলে ওই খায় জমিটা ওই আবাদ করে ওই খায় এটা নাম হলো পূর্ণ দখল শয়তান আমাদেরকে বের করে দিতে পেরেছে ঠিক আছে কিন্তু বাড়িটা এখনো সে দখলে নিতে পারে নাই কে বলবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ এটা আমাদের শত্রুর হাত থেকে এখনো আমাদের জন্য রক্ষা সুরক্ষা মানে সুরক্ষিত ভাবে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ তবে শয়তান চেষ্টা করছে এখন যেহেতু দখলে নিতে পারে নাই আপনি আমি যেন যেতে না পারি সেই জন্য মাঝখানে একটু ব্যারিগেড দেওয়ার চেষ্টা করছে এই বাড়ি তো ভালো না এ বাড়ি রাস্তা দেখো না কেমন এখানে মদ খাওয়া যায় না জেনা করা যায় না এটা কত ঝামেলার রাস্তা এটা এই এই দিক দিয়ে যাও এটা খুব খাঁটি রাস্তা পিওর পিস ঢালা প্লেন রাস্তা যেতে কোনো বাধা নাই যা মন চাই তাই করাও যায় এইভাবে সে আমাদের সামনে বাধা সৃষ্টি করার চেষ্টা করছে এই বাধার টপ আমাদেরকে আমাদের বাড়িতে আবার ফিরে যেতে হবে ইনশা আল্লাহ আচ্ছা বলুন তো অপরাধটা কার বেশি বড় ছিল আদম বেশি বড় অপরাধ করেছেন না শয়তান বেশি বড় অপরাধ করেছে কে দোষটা শুধু শয়তানকে দিতে পারলে আমরা খুশি নাকি না এখানে আদম আলাহামের দোষটা সবচেয়ে বড় ছিল শয়তানেরটা একটু হলেও আদমের তুলনায় অপরাধটা ছোট ছিল কারণ কি আদম আলহিস নিষেধ অমান্য করেছেন এটা বড় অপরাধ আল্লাহ নবীলাম বলেছেন আমি তোমাদেরকে যদি কোনো আদেশ করি সেটা সাধ্য অনুযায়ী করার চেষ্টা করো আর যদি কোনো কিছু মানা করি তাহলে পুরোটাই বর্জন করো তাহলে যা আল্লাহ যা আদেশ করেছেন সেটা আমরা সাধ্য অনুযায়ী পালনের চেষ্টা করব। আর যেটা নিষেধ করেছেন সেটা সম্পূর্ণভাবে বর্জন করতে হবে ত্যাগ করতে হবে কারণ এটা গুণাটা মারাত্মক হয়ে যায় তো আদম কোনটা করেছিলেন বলুন আদম কোনটা নিষেধকে অমান্য করেছিলেন আদম এই বৃক্ষটার ফল খাওয়া তো দূরের কথা এর ধারে কাছেও যাবে না নিষেধটা কঠিন না আল্লাহ তো যদি এ কথা বলতেন এর ফল খাবে না কাছে যাও ছায় একটু মজা নেও গাছে ওঠো সব জায়গায় খালি ফলটা খাবানা আল্লাহকে এইভাবে বলেছে বরং ছায়াও তুমি নিতে পারবে না তুমি নিষেধটা কঠিন ছিল না কঠিনভাবে মানা করা ছিল আদম সেই ভুলটাই করে ফেললেন আর শয়তারের ভুলটা কি ছিল আদেশ অমান্য ছিল আল্লাহ রব আন যখন বললেন যদু ইবলিশ যখন আল্লাহ বললেন এই সবাই সাজদা দাও আদমকে সন্মান সূচক সাজদা দাও সবাই সাজদা দিল ইবলিশে দাঁড়িয়ে রইল আল্লাহ রাব্লাহর আমি তাকে সার্চ করলেন জবাব দিহি তার কাঠ গড়ায় দাঁড়িয়ে করিয়ে দিলেন ইয়া ইবলিশ মা মানা একান্ত লিমা খালাম তো আমি যেটা নিজ হাতে তৈরি করলাম তারে সাজদা দিতে তোরে মানা করলো কিসে ইবলিশ নগদ নগদ জবাব দিয়ে দিল। যুক্তি খাড়া করলো আনা খাই রুমিন হু আমি ওর চেয়ে বেশি ভালো আমি ওর সাথে দিব মানে ওর সাথে আমি বেশি ভালো যে ভালো সে কেন ওর কম ভালোকে সাজা দিতে যাবে তারপরে দলিল কি আপনি তুমি ভালো হইলা সব দলিল দিয়ে দিয়েছে সাইতান কেন ভালো আপনি আমাকে তৈরি করেছেন আগুন দিয়ে আর তারিফ বানিয়েছেন মাটি দিয়ে এই কথা বলে শয়তান কি বোঝাতে চাইলো জানেন বোঝাতে চাইলো যে শয়তান আগুনের তৈরি আগুনের ধর্ম কোন দিকে যাওয়া বলুন ঊর্ধ্বামী আগুন সবসময় ঊর্ধ্বকামী নিচেও যদি জ্বালান চুলোর ভিতরেও যদি জ্বালান তাও উপর দিকেই যায় আর মাটির ধর্ম কোন দিকে যাওয়া বলুন মাটির ধর্ম কোন দিকে যাওয়া উপরেও তেল ছেড়ে দেন তাও উপরে যাবে যে যাই একটু আম উপর উপর্যন্তটা এগিয়ে দিছে বাকিটুকু আমি উপর দিকে যাই তা যেতে পারবে উপর থেকে সারলেও নিচের দিকেই যাবে তো সাজদা দিতে হলে কোন দিক যাওয়া লাগে নিচের দিকে যাওয়া লাগে তো এটা কার চরিত্র বৈশিষ্ট্যের সাথে মেলে আদমের কারণ আদমকে বানানোই হয়েছে নিচে যাওয়ার জন্য আর সাজা নিচেই যাওয়া লাগে আর আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আগুনের কাজিল উপরের দিকে যাওয়া এরকম উল্টা পাল্টা আদেশ করলে কি মানা যায় কন্ত দিকে শয়তান যুক্তি খাড়া করেছে আচ্ছা বলুন তো আল্লাহর সামনে কোন যুক্তি চলে আল্লাহ তোর যুক্তির নিরিখে উত্তীর্ণ সর্বশ্রেষ্ঠ যুক্তি দিয়েই তো আল্লাহ এটা বলেছেন হ্যাঁ তুমি শ্রেষ্ঠ তোমাকে এই ধর্ম বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তৈরি করেছে সেই আল্লাহ একদিনের জন্য হলেও পাকা হতে বলেছেন হবে না কেন কথা ঠিক কিনা তোমাকে ঊর্ধ্বমুখী করে আমি বানিয়েছি দাম উপরের দিকে সবসময় থাকো আজকে আমার নির্দেশ একদিন হলো একবার হলো নিচে যেতে হবে তোমাকে যাবা না কেন কথা বুঝতে পেরেছেন তাহলে তুলনামূলকভাবে অপরাধটা কার বড় হলো দুই অপরাধের ভিতরে আদমের অপরাধটা বড় ছিল কারণ তিনি নিষেধ অমান্য করেছেন আর শয়তানের অপরাধটা একটু হলেও ছোট ছিল যে তিনি বা সে আদেশকে অমান্য করেছে কিন্তু আদম আলা এত বড় অপরাধ করেও মাপ পেয়েছেন আর ইবলিশ তুলনামূলকভাবে ভাবে ছোট্ট অপরাধ করেও মাপ পায় নাই এখানে আমার বেজালটা লাগছে তাই না বড় অপরাধ করেও মাপ পেয়ে যায় ছোটরা অপরাধ করেও মাপ পায় না কারণটা কি বলতো কারণ হলো অহংকার কারণ হলো অহংকার আদম আলাইহিস সালাম এত বড় অপরাধ করেও একবারে ছোট হয়ে গিয়েছে অহংবোধ নিজে থেকে একদম দূরে ছিয়ে दिया কবানা যলাম নান হুসানা ওয়া ইল্লাম تغফির لنا ওয়া তারহামনা লাল নাকুনা মিনাল খাসিরিন অতঃপর সমর্পণ করেছেন আল্লাহ माफ করে দিয়েছে আর শয়তান অহংকার পোশাক প্রকাশ করেছে দাম্ভিকতা গর্ব করেছিল এইজন্য আল্লাহ তাকে ক্ষমা করে নাই কথা কি বুঝতে পেরেছেন সুতরাং আমাদের মূল ঠিকানা কোথায় বলুন তো জান্নার এখানে আমরা কিছুদিনের জন্য কেমনে কেমনে এসেছি আবার আমরা পুনরায় আমাদের বাড়িতে ফিরে যেতে চাই রাজিয়া ইনশাআল্লাহ যাতে করে শয়তান আমাদেরকে বাধা দিতে না পায় আমি যে সুরাটি আপনাদের সামনে তেলাবাদ করেছি এই সুরাটি কত গুরুত্বপূর্ণ আল্লাহ নবী সাল্লাম প্রতি জুমায় প্রতি জুমায় জুমার সলাতে প্রথম রাকাতে সব বিকাল আলা আর দ্বিতীয় রাকাতে হাল গাশিয়া করতেন এমনকি তিনি ঈদের সালাতেও বছরে দুটো ঈদ এই দুই ঈদের সালাতেও এই দুটো সুরা তেলাবাদ করতেন ঘটনা চক্রে কোনো বছর যদি একই দিনে ঈদের সালাদ আর জুমার সালাদ একত্রিত হয়ে যেত এই দুই সলাতেই আল্লাহ নবী ওই দুটো সুরাই পড়তেন তাহলে গুরুত্ব বোঝা গেল না গেল না অবশ্যই গুরুত্ব আছে অর্থাৎ নবী প্রতি সপ্তাহে এই সুরা দুটো সাহাবাদের সামনে তুলে ধরতেন সালাতের মাধ্যমে তুলে ধরতেন তারা আরবি বুঝতেন সালাতে সুরাতে কি বলা হলো এক সপ্তাহের জন্য একটা প্রেসক্রিপশন হয়ে গেল এটা চিকিৎসা হয়ে গেল সাহাবারা পিসা যারা ছিলেন এক সপ্তাহের জন্য জান্নাত আর জাহান নামের আলোচনা শুনে বাড়িতে চলে গেলেন এক সপ্তাহ এরা চলবে ভালোই চলবে আবার আমার পরের সপ্তাহে আসলে আমার জান্নাত জাহানের বর্ণনা শুনিয়ে দেওয়া হবে সলাতের মাধ্যমে কারণ তারা সলাতে তেলগুলো বুঝতে পারতেন আমরা কি বুঝি বলুন আমরা কি বুঝি আমরা শুধু এইটুকু বুঝি যদি ইমাম সাহেবের কণ্ঠ